একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে সংখ্যাবাচক শব্দ। আমি আগের ভিডিওতে এক ও সংখ্যাবাচক শব্দরূপটা পড়িয়েছি, আজকে পড়াবো দ্বি শব্দরূপটা। দ্বি দয়ে বয়ে হস্যই অর্থাৎ দুই, দ্বি অর্থাৎ দুই সংখ্যাবাচক শব্দ। নিত্য দ্বিবচনে তিন লিঙ্গে ব্যবহৃত হয়। তিন লিঙ্গ বলতে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। দ্বি শব্দটা নিত্য দ্বিবচন। কিভাবে পড়ছি দেখো, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ লেখা আছে, বলেছি তিন লিঙ্গেই ব্যবহৃত হয়। প্রথমে পড়ি পুংলিঙ্গটা। দৌ দৌ দাভ্যাম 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 দয় দয়। এরপর আসি স্ত্রীলিঙ্গে, দে দে দাভ্যাম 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 দয় দয়। ক্লীবলিঙ্গ দে দে। বাকিটা পুরোটা তোমার পুংলিঙ্গ শব্দের মতো, দাভ্যাম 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 দয় দয়। তোমাদের ফার্স্ট সেমিস্টারে হবে Mcq প্রশ্ন। তোমাদের প্রশ্নগুলো এইভাবে থাকবে। দ্বি শব্দ পুংলিঙ্গ ষষ্ঠীর দ্বিবচন, দয় দয়ব অন্ত্যেস্তয়ে ওকার বিসর্গ। দ্বি শব্দ স্ত্রীলিঙ্গে দ্বিতীয়ার দ্বিবচন, দে দয়ে বয়ে একার। দ্বি শব্দ ক্লীবলিঙ্গ দ্বিতীয়ার দ্বিবচন, দে দয়ে বয়ে একার। তোমাদের শব্দরূপ থেকে Mcq প্রশ্ন দেয়া হয়ে গেছে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে।